তো এখানে কোটা ফেব্রিক্সের নতুন ডিজাইন নিয়ে হাজির হলাম সালাম ফেব্রিক্স থেকে। ওয়াও, অনেক সুন্দর, সবারই পছন্দ হবে। রেগুলার বাসা পরার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। কোটা ফেব্রিক্স, এটা কিন্তু কটন ফেব্রিক্স না, সিল্ক কটনের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছে। এখানে চারটা প্রিন্ট আছে, চারটা প্রিন্টে অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
এটা হচ্ছে ফার্স্ট লুক। ওয়াও, খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, গলা নাই, এখানে আপনার মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এটা প্যানেল আছে, হাতে প্যানেল দিতে পারবেন, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ব্যাক সাইড ফ্রন্টে সিমিলার প্রিন্ট পাচ্ছেন, লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ারটি আছে সলিড এক কালার, রেড কালার, সলিড এক কালার সালোয়ার কাপড়টি পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, মেরুন কালার, অনেক সফট, 100% কালার গ্যারান্টি। তো গাইস, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় ওড়না নামার জন্য, দুপাশে আঁচলটা অসাধারণ, যখন জামাতের সাথে পরবেন অনেক ভালো লাগবে, যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। কোটা ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর। অনেকে MAHESHWARI বলে, এগুলো MAHESHWARI কোটা ফেব্রিক্সের ভিতরে পাই যাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, ডিজাইন চারটা, মানে এক কালারের ভিতরে এক কালারের ভিতরে থাকবে, শুধু ডিজাইন চারটা থাকবে। এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইন, এই ডিজাইনটা আরো সুন্দর, সবারই পছন্দ হবে। সিমিলার সাইজ থাকবে, 3 গজ 2.5 বহর থাকবে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলুন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সিল্ক কোটা ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন MAHESHWARI আপডেট ডিজাইন, অসম্ভব সুন্দর, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। এটা হাতে প্যানেল ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্যাক সাইড ফ্রন্টে সিমিলার প্রিন্ট, ঠিক আছে। সালোয়ারটি আছে প্রিমিয়াম কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, এক কালার, মেরুন কালার, 100% রংকশ গ্যারান্টি পাই যাচ্ছেন। দোপাট্টা দেখা দিচ্ছি, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় ওড়না নামার জন্য, বিগ সাইজ নামার জন্য, 6 হাত নামার জন্য পাচ্ছেন। সিল্ক শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, অনেক সফট, যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র 1100 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1100 টাকা। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে 3 নাম্বার ডিজাইন, এই ডিজাইনটা আরও সুন্দর, সবারই পছন্দ হবে। এটারও সিমিলার সাইজ থাকবে, লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন, 3 গজ 2.5 গজ পাচ্ছেন। ব্যাক সাইড ফ্রন্টে সিমিলার প্রিন্ট, এখানে প্যানেল হাতে বসাতে পারবেন, ডিজাইন করতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, এমবি প্রিন্টস, ঠিক আছে। আর দোপাট্টা খুলে দেখাই। আর সালোয়ারটি আছে প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটন ফেব্রিক্স, এক কালার পাচ্ছেন, অনেক সফট, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা শুধু দোপাট্টা এখানে, ওয়াও, খুবই সুন্দর, বিশাল বড় না নামার জন্য, সিল্ক কটন ভিতরে পাচ্ছেন, অনেক সফট শাইনিং ফেব্রিক্স, দুপাশে আসলটা অসাধারণ, যখন জামার সাথে পরবেন আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিটি নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 1100 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1100 টাকা, অসম্ভব সুন্দর। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। লাস্ট ডিজাইনে চলে যাচ্ছি, এই ডিজাইনটা আরও সুন্দর, ডিজাইনের সুন্দর এক কালারের ভিতরে থাকবে, মেরুন কালার, ডিপ মেরুন কালারের ভিতরে থাকবে। নিচে প্যানেল পাত দেওয়া থাকবে, এটা প্যানেল হাতে বসাতে পারবেন, ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট ডিজাইন, এই ডিজাইনটা আরও সুন্দর, সবারই পছন্দ হবে। দুটো স্ক্রিনশট করে ফেলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। এটা গলা নেই, এটা আপনি মন মতো ডিজাইন করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, সাইজ থাকবে লং 50 আছে, 3 গজ 2.5 বহর থাকবে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতায় এবং প্যানেল ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন, পাত দেওয়া থাকবে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, কোটা ফেব্রিক্স পাচ্ছেন, অনেক সফট, অনেকেই MAHESHWARI বলে, এটা কোটা ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন আমাদের থেকে অরিজিনাল প্রোডাক্ট। সালোয়ারটি আছে প্রিমিয়াম কোয়ালিটি, এক কালার পাচ্ছেন, 2.5 গজ পাচ্ছেন, 100% রং কস গ্যারান্টি। রং উঠলে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দোপাট্টা দেখা দিচ্ছি আর প্রাইসটাও বলে দিচ্ছি। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দুপাশে আসল ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর। যখন জামাতের সাথে পরবেন অনেক ভালো লাগবে। 6 হাত নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র 1100 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1100 টাকা। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকা চাঁদনী চক মার্কেট, নিচতলা, সালাম ফেব্রিক্স 11/16, ঢাকা 1205। 5টা শোরুম আছে, যে কোনো এক শোরুম থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।